গেলজেনকিরশেন শহরের স্থানীয় স্পারকাসে ব্যাংকে সংঘটিত ভয়াবহ চুরির কারণে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ব্যাংকটির সব শাখা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। স্থানীয় সময় সোমবার ভোরে ফায়ার অ্যালার্মের শব্দ শুনে ফায়ার ফাইটার ও পুলিশ ঘটনাস্থলে এসে দেখে অগ্নিকাণ্ড নয়, বরং ব্যাংকে চুরি হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে গেলজেনকিরশেন পুলিশ ডিপার্টমেন্ট। ব্যাংকটিতে অ্যাকাউন্ট রয়েছে ইনগ্রিড হিপেল নামে এই নারীর। টিভিতে চুরির খবর দেখেই তিনি ভয় পেয়ে যান। ব্যাংকে গিয়ে স্টেটমেন্ট তুলতে চাইলেও ঢুকতে পারেননি তিনি।
Im Fernsehen.
আমি এটা টেলিভিশনে দেখেছি ভোরে, ঠিক তার আগেই ব্যাংকে গিয়েছিলাম, স্টেটমেন্ট নিতে পারিনি।
Ich gucke schon morgens um halb sechs, gucke ich schon Fernsehen und da habe ich das schon gesehen.
বাইরে কেউ বুঝতে পারেনি কিছু ঘটেছে।
Und ich war noch drin gewesen.
আমাদের ছোট্ট বুয়ের এলাকায়ই এমন ঘটনা।
Das war das Drolligste. Ich habe noch Auszüge ziehen wollen und kam nicht dran.
আমার সবকিছু হয়তো শেষ, আমি এখনো কিছুই জানি না।
Police জানায়, ভল্টের নিচের তলার একটি বড় ঘরে পেছনের দিকের বাঁ পাশের দেয়াল ড্রিল করে বড় গর্ত করা হয়েছে। সেই গর্ত দিয়েই চোরেরা ভল্টে ঢুকে পড়ে।
Ähm, nach unseren Feststellungen ist unten ein großer Tresorraum aufgebrochen worden, beziehungsweise aufgebohrt worden, muss man sagen, von der Hinterseite oder einer Nebenseite einer Wand aus.
আমাদের প্রাথমিক তদন্ত অনুযায়ী নিচতলার একটি বড় vault ভেঙে ফেলা হয়েছে। বলা যায় পেছন দিক বা পাশের দেয়াল থেকে ছিদ্র করা হয়েছে। সেখানে আমরা একটি বড় গর্ত পেয়েছি, যার মাধ্যমে অপরাধীরা ভল্টে প্রবেশ করে।
Dort haben wir ein großes Loch gefunden, durch das die Täter dann in diesen Tresorraum eingedrungen sind und dort äh, sehr, sehr viele Schließfächer aufgebrochen und deren Inhalt.
তারা বিপুল সংখ্যক safe deposit box ভেঙে এর অধিকাংশ সামগ্রী নিয়ে গেছে। Police বেশ কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে। এমনকি যে গাড়িতে করে চোরেরা পালিয়েছে সেই গাড়িটিও শনাক্ত করা হয়েছে। তবে এখনও সন্দেহভাজনদের সঠিক পরিচয় জানা যায়নি।
Grundsätzlich laufen die Ermittlungen da auf Hochtouren.
তদন্ত জোরদারভাবে চলছে।
Wir haben entsprechende erste Videoaufnahmen gesichert, wo mutmaßliche Täter drauf zu erkennen sind.
আমরা প্রাথমিক video footage সংগ্রহ করেছি, যেখানে সন্দেহভাজনদের দেখা যাচ্ছে। এছাড়া আমরা একটি গাড়িও শনাক্ত করতে সক্ষম হয়েছি।
Auch ein Fluchtfahrzeug konnten wir erkennen.
তবে এই পর্যায়ে আমরা বলতে পারছি না কারা এই ঘটনার সঙ্গে জড়িত।
Ähm, hier laufen die Ermittlungen. Grundsätzlich ähm, können wir noch nicht sagen, wer.
চোরেরা কৌশলে ক্রিসমাসের লম্বা ছুটির এই সময়টা বেছে নিয়েছে। ব্যাংকের পেছনের দিকে থাকা ভূগর্ভস্থ পার্কিং ব্যবহার করে তারা ব্যাংকে ঢোকে। পুলিশ জানিয়েছে, হাজার হাজার গ্রাহক এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। ব্যাংক কর্তৃপক্ষ ও পুলিশ দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করতে চেষ্টা করছে। তবে ভুক্তভোগীদের সংখ্যা বেশি হওয়ায় এর জন্য অনেক সময় লাগবে।
Wir haben natürlich Verständnis dafür, dass die vielen Betroffenen, wir sprechen hier von mehreren tausend, sehr daran interessiert sind, was mit ihren Wertgegenständen äh, los ist.
আমরা বুঝতে পারছি বহু ক্ষতিগ্রস্ত মানুষ তাদের মূল্যবান জিনিসপত্রের কি হয়েছে তা জানতে আগ্রহী। আমরা এবং ব্যাংক যত দ্রুত সম্ভব পরিস্থিতি সবার কাছে তুলে ধরার চেষ্টা করছি।
Wir und die Sparkasse sind sehr bemüht, hier möglichst schnell für Klärung zu sorgen, bitten allerdings auch um Verständnis, dass das alles aufgrund der Vielzahl von äh, Geschädigten sehr lange dauern wird.
তবে আমরা তাদের কাছে এটাও অনুরোধ করছি যে বিপুল সংখ্যক ভুক্তভোগীর কারণে এই প্রক্রিয়াটি অনেক দীর্ঘ সময় নিতে পারে। চুরির এই ঘটনায় অন্তত দশ মিলিয়ন ইউরোর সমমূল্যের অর্থ ও অন্যান্য মূল্যবান সামগ্রী লুট হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জার্মান পুলিশ বলছে, তদন্ত করে দোষীদের দ্রুত শাস্তির আওতায় আনতে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।